দেখুন কি সুন্দর তেলটা করছে, বাদাম তেলটা। দরকার নেই, এটা ঠান্ডা করে নেব। একটু চাপ দিয়ে চাপ দিয়ে চোকলাগুলো ছাড়িয়ে নিতে হবে। যে একইভাবে আমি ভেজে নিয়েছি, সব একদম তেল বেরাতে শুরু করেছে, দেখুন, এই দেখুন। নমস্কার বন্ধুরা, Rupa dir kitchen আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি শেয়ার করব আপনাদের কাছে বাদাম তেল। তো বাদাম তেলটা ঘরে কিভাবে ঘরোয়া পদ্ধতিতে তৈরি করব পুরোটাই আপনাদের কাছে শেয়ার করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দেবেন। তাহলে চলুন এবারে বাদাম তেলটা কি করে বানাবো, তাহলে রান্নাঘরে চলে যাই। এখানে আমি বাদাম নিয়ে নিয়েছি, দেখুন এক বাটি। এই বাদাম দিয়ে কিন্তু আমি বাদাম তেলটা তৈরি করব। আর উনুনটা ধরিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াইতে এবারে বাদামটা দিয়ে দেবো। পুরোটা দেবো না, আমি অল্প অল্প করে ভাজবো। বাদামগুলো তো ভেজে নিয়েছি, দেখুন অল্প করে ভাজলেই হবে। জাস্ট এই যে এরকম চোকলাটা ছাড়িয়ে যাবে, তাহলেই হয়ে যাবে। এবারে নামিয়ে দেবো। আবারও দিয়ে দিলাম, আবারও হালকা করে ভেজে নেব। একইভাবে বাদামগুলো আবার ভেজে নিয়েছি, দেখুন একদম হালকা করে ভাজতে হবে যাতে চোকলাটা ওঠানো যায়, এর থেকে বেশি ভাজার কোনো দরকার নেই। এটা ঠান্ডা করে নেব এবারে। একটু চাপ দিয়ে চাপ দিয়ে চোকলাগুলো ছাড়িয়ে নিতে হবে। যে একটু ঠান্ডা হলে কিন্তু এরকম ঘষা দিলেই উঠে উঠে যাচ্ছে, দেখুন, এই দেখুন কত সুন্দর করে উঠে যাচ্ছে পুরো সব। এই দেখুন এইভাবে করে আমি সব চোকলাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর দেখুন কত সুন্দর কতগুলো খোসা বেরিয়েও গেছে। এবার একটা ঝেড়ে দেবো, তাহলে সব চোকলাগুলো আলাদা হয়ে যাবে। চোকলাগুলো তো ভালো করে ছাড়িয়ে নিয়েছি, দু একটা আছে ওতে কিছু হবে না। এবার একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, এর মধ্যে করে আমি গুঁড়িয়ে নেব। এরকম অল্প অল্প করে ঢাকনা দিয়ে গুঁড়িয়ে নিয়ে চলে এসেছি, দেখুন। এবার একটা থালায় ঢেলে দিই। একদম তেল বেরাতে শুরু করেছে, দেখুন, এই দেখুন। এবারে মিক্সিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবারে এরকম করে একটু ডলতে হবে। আপনাদের হাতে যদি টাইম থাকে তো 1 ঘন্টা ভালো করে এটা এরকম করে ডলে নেবেন।
আর একটু জল দেবো। আর জলটা একটু উষ্ণ গরম করে নেবেন, তাহলে তেলটা ভালো করে বের হবে। এই যে এরকম করে প্রায় আধ ঘন্টা মতন আমি এটা প্রেস করে নিয়েছি। দেখুন কতটা তেল তেল হয়ে গেছে। সুন্দর করে তো মেখে নিয়েছি বাদামটা। এবারে এই একটা ননস্টিকে নিয়েছি, আপনারাও ননস্টিকে নিয়ে নেবেন। ননস্টিকে নিলে কি খুব ভালো হয়। এবারে হাতার সাহায্যে আমি দিয়ে দেবো। অল্প অল্প করে নিয়ে এরকম ভেজে নেবেন, তাহলে ভালো হবে। আস্তে আস্তে জাল করে বাদামটা ভেজে নিচ্ছি। আর দেখুন তেল তেল বেরিয়ে যাচ্ছে অলরেডি। এবার জাল বেশি হয়ে গেছে। খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে আর তেল উঠতে শুরু করেছে। এই সময় আমি নামিয়ে দেব। আবারও দিয়ে দেবো। আবারও ঠিক একইভাবে ভেজে নিলাম। এবারে আবারও নামিয়ে দেবো। একইভাবে আমি ভেজে নিয়েছি সব বাদাম এসেগুলো। আর দেখুন এই বাদাম থেকে কীরকম সুন্দর এখনই তেল বেরিয়ে যাচ্ছে। এই দেখুন, এই দেখুন। এখানে বন্ধুরা রান্নাঘরে অন্ধকার হয়ে গেছে, তাই এখন ঘরে চলে যাব। একটু ঠান্ডা করে নিই, তারপরে একটু ঠান্ডা করে নিয়েছি। এবারে একটা কাপড় নিয়ে নিয়েছি, সাদা কাপড় নিয়ে নিয়েছি। এই কাপড়ের মধ্যে এবারে দিয়ে দেবো। এবার একটা পুটুলি করে নেব। ভালো করে এরকম মুচড় দিতে হবে। তারপরে দেখুন কি সুন্দর তেলটা পড়ছে, বাদাম তেলটা।
এক ফোঁটাও তেল নেই। ছিবড়াটা আপনারা কি করবেন, মুড়ি দিয়েও খেতে পারেন, আবার কিন্তু এটার মধ্যে দুটো ভেজে লঙ্কা দিয়ে বেটেও গরম গরম ভাতে খেলে কিন্তু দুর্দান্ত লাগবে। এইটা এবার একটা বাটিতে রেখে দেবো। এই দেখুন কত সুন্দর। আবারও ভরে নিয়েছি, পুটুলিটা করে নেবো এবারে আবারও। দেখুন তেল বেরাতে শুরু করেছে। এরকম জোরে করে চাপ দেবেন তাহলে কি তেলটা পড়বে। এই দেখুন একটু জোর করে বন্ধুরা দিতে হবে, তাহলে তেলটা বেরাবে সুন্দর করে। একটু খাটুনি হবে, কিন্তু বাড়িতে তৈরি বাদাম তেলটা যদি আপনারা রান্নার কাজে লাগাতে পারেন তাহলে তো খুবই ভালো। বাড়িতে তৈরি জিনিস সবই ভালো হয়, খাঁটি, কোনো রোগ হবে না, রোগমুক্ত থাকবেন সবসময় এই বাদাম তেল দিয়ে যদি সবসময় রান্নাবান্না করে খেতে পারেন। যা ছিল লাস্ট একটুকুনি আমি এটার মধ্যে নিয়ে নিয়েছি, আর এখানে এতটা ছিবড়া মতো বেরিয়েছে। আবারও পেস্ট করব, আবারও পেস্ট করব। দেখুন কত সুন্দর তেলটা পড়বে, শুধু দেখুন একদম কি সুন্দর লাগছে। যত জোরে চাপ দেবেন তত তেলটা টুপটুপ করে পড়তে থাকবে। তো বন্ধুরা দেখুন পেস্ট করে কতটা তেল বেরিয়েছে। বাদামের কিছু কিন্তু কোনো অংশই বাদ দেওয়ার নাই, এটাও বাদ দেওয়ার নাই, এটাও কিন্তু খেয়ে নেবেন, বলেছি আমি কি করে খাবেন। আর তেলটা তো খুবই দাম দিয়ে কিনতে হবে, এই যে এরকম আসল যদি বাদাম তেলটা কিনতে হয় না অনেকটাই দাম নিয়ে নেবে। এরকম করে আপনারা বাড়িতে বানিয়ে নেবেন বাদাম তেলটা, খুবই সুন্দর হবে। তো বন্ধুরা খুব সহজে তো তেলটা বাড়িতে তৈরি করে ফেললাম, কোনো কিছু ছাড়াই, মাত্র শুধু বাদাম দিয়ে তেলটা তৈরি করলাম। আপনারাও কিন্তু এইভাবে তেলটা বাড়িতে অবশ্যই তৈরি করবেন। বাদাম তেলটা খাওয়া খুবই ভালো, যাদের অবশ্য প্রেশার সুগার আছে তাদের তো খুবই ভালো। আর এই তেলটা আমি আপনাদের সবই তো মানে মেখে দেখাই, এবার এই তেলটা মেখে আপনাদের দেখাবো যে কত সুন্দর হয়েছে তেলটা। দেখুন কি সুন্দর চকচকে করছে হাতটা। এরম করে মালিশ করে সারা শরীরে কিন্তু এই বাদাম তেলটা দিতে পারেন। দেখুন অলরেডি তো আমি হাত দিয়ে চিপে চিপে তেলটা বের করেছি, তেল তেল হয়ে আছে। আবারও তেলটা মালিশ করে নিচ্ছি, কত সুন্দর হাত হয়েছে, গায়ে হাত পায়ে পুরো মেখে নিচ্ছি তেলটা। তো বন্ধুরা আপনারা একবার অবশ্যই কিন্তু এই তেলটা বানাবেন আর মাখবেন। আর খুবই কম উপকরণে মাত্র শুধু বাদাম দিয়ে কিন্তু এই তেলটা বানানো হয়েছে। আর দেখুন এই যে বিড়ালের বাচ্চা চলে এসছে, তিনটে বাচ্চা দিয়েছে, যাচ্ছে না, ঘরেই শুধু থাকে। এখনো ছোট আছে, বাইরে যেতে পারে না, ঘরেই থাকে। তো থাকলে আর কি করব, থাকুক। তাহলে আপনারা এইভাবে একবার হলেও বানাবেন আর রূপাদি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, করার পরে বেল বাটনটা যে আছে পাশে ওইটা ক্লিক করে দেবেন, তাহলে আমি যখন নিত্য নতুন রেসিপি ছাড়বো তাহলে আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যাবে, আপনারা সব ভিডিও আমার দেখতে পারবেন। তাহলে বন্ধুরা আপনারা আজকে এই পর্যন্তই ভিডিওটা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরে একটা রেসিপিতে। তাহলে টাটা।